আমরা এটাই মনে করি, যদি গাছে ঠিক সময় ঠিক সারটা ব্যবহার করতে পারি, প্রয়োজন মতো জল দিতে পারি এবং পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য সঠিক কীটনাশক প্রয়োগ করতে পারি, তাহলে হয়তো গাছ আমাদের ভালো ফলন দেবে। আপনিও যদি তাই ভেবে থাকেন তাহলে বলবো ভাবনার মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসুন। বেগুন গাছে ভালো ফলন পাওয়ার জন্য অন্যান্য কাজের পাশাপাশি আনুষঙ্গিক কিছু কাজ থাকে যেটা না করলেই নয়। নমস্কার বন্ধুরা, Sarkar Garden আপনাকে স্বাগত। ভিডিওটা আমি বেশি বড় করব না, ছোটোর মধ্যেই শেষ করব। দেখুন, আমি গতকালকে এই কাজটা করেছি। নিচের দিকে যে পাতাগুলি আছে, পুরোট হয়ে যাওয়া পাতাগুলো, সেই পাতাগুলো গাছ থেকে বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে সেটা অবশ্যই বলছি। কারণ দেখুন, নিচের অংশের পাতাগুলো পুরোট হয়ে যায়, এগুলো গাছের আর কোনো কাজে আসে না। গাছ থেকে খাদ্য গ্রহণ করে গাছটাকে, সম্পূর্ণ গাছটাকে ভারী করে তোলে। গাছের উপরি অংশ যদি ভারী থাকে, বৃষ্টি শুরু হচ্ছে, ঝড় হবে, সেই ঝড়ে গাছটা কিন্তু ভেঙে যেতে পারে। আর একবার গাছটা ভেঙে গেলে সেটাকে সোজা করতে গেলেও অনেক সমস্যা হয়। দ্বিতীয় কথা হলো, নিচের অংশের পাতায় ফাঙ্গাস আক্রমণটা বেশি করে এবং সেটা মাটি থেকে ছড়ায়। একটা পাতায় ফাঙ্গাস আক্রমণ করলে আস্তে আস্তে সম্পূর্ণ গাছে সেই ফাঙ্গাসটা ছেয়ে যাবে। বেনিফিট আরও আছে, এখান থেকে যে ব্রাঞ্চগুলি বের হয় সেগুলো বড় বড় পাতার জন্য ঢাকা পড়ে যায়। আমরা যদি সেই পাতাগুলিকে কেটে বাদ দিই, এই ব্রাঞ্চগুলি উঠে যাবে এবং এখান থেকেও আমরা ভালো ফলন পাব। এখানে কিছু পাতা আছে, যে বাকিগুলো আমি রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি পাতা পচা সার তৈরি করি। দেখুন, এই বড় বড় পাতা, এই সাইজের পাতাগুলি যেগুলো দেখবেন একটু রোগাক্রান্ত, সেগুলিকেও কেটে দেবেন। নতুবা একটা পাতা রোগাক্রান্ত হলে পরবর্তীতে আস্তে আস্তে সম্পূর্ণ পাতা ছেয়ে যায়, সম্পূর্ণ গাছ ছেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে পাতা কাটতে গিয়ে ভুল করবেন না। দেখুন, এখানে একটা বেগুন ঝুলছে, আমরা যদি ওপরের অংশের পাতাটা কেটে দিই, এই বেগুনটা মানে ফুল অবস্থায় ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বেগুন যে কক্ষের মধ্যে আছে তার ওপরের পাতা কখনোই কাটবেন না, নিচের দিকেরগুলো কাটার চেষ্টা করবে। শুধুমাত্র এই তথ্যটা জানানোর ছিল। পরবর্তীতে আপনাদের যে কোনো সমস্যায় কমেন্ট করতে পারেন গার্ডেনিং বিষয়ে, আমি সমাধান করবার চেষ্টা করব আমার যতটুকু অভিজ্ঞতা আছে। আর চ্যানেলের তথ্য পছন্দ হলে, এটা নতুন চ্যানেল, যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার জানাচ্ছি।